এটা তোমার টুপি, এটা তোমার পাঞ্জাবি, এটা তোমার পায়জামা, পুরো এক সেট। পায়জামা জুতা কিনে নিবা তোমার আম্মুকে দিয়া। এই পানি, কি নাম তোমার? আব্দুল কুদ্দুস। এটা কতটুকু পানি আছে?
25টা পানি আছে।
আল্লাহ, তুমি তোমার থেকে তো পানির ওজন বেশি।
বিএনপি বাজার।
বিএনপি বাজার। প্রতিদিন কত টাকা ইনকাম?
হয় 200 টাকা, 300 টাকা,
এই এক কেস পানি বেচলে তোমার কয় টাকা লাভ হবে?
150 টাকা।
এক কেস পানি বেচলে 150 টাকা। আচ্ছা, তোমাকে আমি একটা জামা দিব, ঈদের জামা, আর কিছু টাকা দিব।
আপনার খুশি।
তুমি বলো। দুইটা কালার আছে। এটা
ঈদের মার্কেট করছো?
ঈদের মার্কেট করছো? কি করবা, কি কিনবা?
কিনবো একটা পাঞ্জাবি, একটা পায়জামা আর একটা জুতা।
এক জোড়া পাঞ্জাবি, একটা পায়জামা আর এক জোড়া জুতা। আচ্ছা, এই পাঞ্জাবিটা তোমার, এটা হচ্ছে ওর পাঞ্জাবি ঈদের, আর এটা হচ্ছে তোমার পায়জামা, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে তোমার, আর টুপি এইটা, এটা হচ্ছে তোমার, এই টুপি লাগছে, এটা তোমার টুপি ধরো,
পাঞ্জাবিও লাগবে।
এটা তোমার পাঞ্জাবি, আর এটা হচ্ছে তোমার পায়জামা, পুরো এক সেট। খুশি হয়েছো? এটা তোমার ঈদের ড্রেস। তোমার, আমি তোমার কি হই? আন্টি। তোমার আন্টির তরফ থেকে এটা তোমার, এটা তুমি বাসায় নিয়ে যাবা। এই তোমার ঈদের ড্রেস আমি দিয়ে দিলাম। হ্যাঁ, ধরো, নাও। ভাই বোন কয়জন?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন। তুমি কয় নাম্বার?
দুই ভাই তিন বোন না,
তুমি কয় নাম্বার?
আমি সবার ছোট।
তুমি সবার ছোট। এ নাও, এটা তোমার। খুশি?
ওর মনে বিশ্বাস করতে পারতেছে না।
তুমি বিশ্বাস করতে পারতেছো না এটা যে তোমার দিছি? হ্যাঁ, এটা তোমার ঈদের ড্রেস। আর টাকা দাও তো। আর এই পানিগুলিও বিক্রি করতেছিল, আমি দেখছি। ওর এই পানিগুলি বিক্রি করলে লাভ হবে 150 টাকা নাকি? আমি তোমাকে 150 টাকা এখন দিয়ে যাব। পানিটাও তোমার, পানিটা তুমি নিয়ে যাবা, তোমার লাভের টাকাটা আমি এখন দিয়ে দিব তোমাকে, বুঝো নাই?
হচ্ছে পানি আর জুতার টাকা। পানি লাভ হয়েছে, এটা নিয়ে যাও তুমি। পানিটা তোমার, জুতা একজোড়া জুতা কিনে নিবা তোমার আম্মুকে দিয়া। আম্মু আছে? আচ্ছা নিয়ে যাও, ঠিক আছে? ওকে।
খুশি হয়েছো?
ঠিক আছে।
তুমি ভাবছিলা তোমার গিফট দিবে? তুমি কি ভাবছিলা?
তুমি ভাবছিলা তোমার কাছে একটা গিফট দিব? ভাবছিলা না তো? এটা তোমার জন্য। হ্যাঁ যাও। তোমার ওই বন্ধুটা কই? ওরেও একটা দিতাম হইলো, ওরে দেখলাম
ওই যে ওদিক দিয়ে।
আর ওদের কাছে ওরেও দিব। যাও এটা নিয়ে যাও তুমি। হ্যাঁ কিভাবে নিবা?
ব্যাগে
ব্যাগ তো নাই।
আমাদের ব্যাগটা দিয়ে দেন।
তুমি এই ব্যাগটা নিয়ে যাও। খুশি? তোমার পানির টাকা দিলাম, জুতার টাকা দিলাম আর পাঞ্জাবি দিলাম। তুমি ঈদ সুন্দর করে করবা। হ্যাঁ হ্যান্ডশেক করো। ওকে, খুদা হাফেজ। আপনি বা পানি ওজন আছে, অনেক ওজন পানির। ওকে, বাই বাই, যাও।